নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি দুইটো কেসের আপডেট নিয়ে, যেখানে থাকছে ডাব্লিউবি ওবিসি কেসের আপডেট, অপরদিকে ফুড এসআই কেসের আপডেট এবং সাথে থাকছে ডাব্লিউবি কেপি জেল পুলিশের এক্সাম কবে নাগাদ হতে চলেছে, সাথে ফুড এসআইয়ের রি এক্সাম অর্থাৎ রি প্যানেল বা যেটাকে আমরা বলতে পারি রি এক্সাম ডেট, সেই এক্সাম ডেটটি কবে নাগাদ হতে যাচ্ছে তোমাদের। তো অবশ্যই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসটা দিয়ে শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, প্রথমে তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমাদের ফুড এসআই কেস আপডেট। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ফুড এসআইয়ের কেসের যে আপডেট সেটাও হচ্ছে তোমাদের কোর্টে এখন পর্যন্ত প্রায় অনেক দিন থেকেই তোমাদের কিন্তু কোর্টে কেসটা উঠছে না, একেবারে স্থগিত করে রাখা হয়েছে। ফুড এসআই কেসের যে হিয়ারিং ডেটগুলো সেগুলিকে পোস্টপোন্ড করে দেওয়া হয়েছে এবং তোমাদের নতুন কোনো ডেট ডিক্লেয়ার করা হচ্ছে না, যার ফলে তোমাদের কোর্টে কেসটা উঠছে না। এটা হলো তোমাদের ফুড এসআইয়ের কেস আপডেট। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে ফুড এসআই রেজাল্ট কবে আসতে পারে। তো আমরা অনেকেই চাইছি ফুড এসআইয়ের রেজাল্ট প্রকাশ করা হোক, আবার অনেকেই চাইছি ফুড এসআইয়ের রি এক্সাম নেওয়া হোক, যার জন্য কিন্তু বোর্ডে একটা বিভ্রান্তর সৃষ্টি হয়েছে। ফলে কোন দিকে এগোবে সেটা কিন্তু এখনও ঘোষণা হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত কোর্ট থেকে এই রায়টা দেবে যে রি এক্সাম প্রকাশ করা হোক বা ফুড এসআই রেজাল্ট প্রকাশ করা হোক, দুটির মধ্যে যে কোনো একটা আপডেট দিলেই তোমাদের কিন্তু food S I exam re exam হোক কিংবা ফুড এসআই রেজাল্ট হোক সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবার আসি তোমাদের ওবিসি মামলার যে বর্তমান আপডেট। ওবিসি কেসের হিয়ারিং গতকালকে তোমাদের করা হয়েছিল কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এবং পরবর্তী ডেট দেওয়া হয়েছে তোমাদের সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। তো তোমাদের ডাব্লিউপি কেপি জেল পুলিশ সমস্ত পরীক্ষা এবং রেজাল্ট সেটা কিন্তু স্থগিত রাখা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত কেসটা মিটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু ডেট তোমাদের বেরোবে না, অর্থাৎ সব কিছু স্থগিত করে রাখা হবে। তো আমরা এর জন্য তাকিয়ে থাকবো আগামী সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের দিকে, যে সেই দিন আমাদের কি আপডেট আসে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য, এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।